চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারাসাত ইউনিয়নের ফার্কি গ্রামের তরুণ মোহাম্মদ আরাফাত তে দুই হাজার তেইশ সালের
রাস্তার বেহাল দশা লইয়ারে ফেসবুকত পোস্ট করণে এক যুবকরে মারধর গজ্জে বারাসত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কাইয়ুম শাহ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলত এরকম হান্ড গইটি আনোয়ারাত। এ সময় মাইর হায়েরও সুপ্তান ফৌজি এই যুবকতে। বিস্তারিত থাকে ডেস্ক প্রতিবেদনত।
ও কাইয়ুম চেয়ারম্যান, ও তুই বহুত খাই আর না খাইও,
চেয়ারম্যান আরো হদ্দে যে আতে ফুস দিয়স এ হাঁটি ফেলে বলে আরো একটা লন্ডলে হাঁটি ফেললে আর এলাকার মানুষের মধ্যে হুমকি দিই আর মতো ফল লুকে ফেললে কিছু নহবো ইল্লে হগ্গ ফল মারলে কি হয়।
মেয়ের উনিশ তারিখ ফেসবুকের নেজি এলাকার জনদুর্ভোগ লইরে উগ্র পোস্ট দেয়। আর এই পোস্ট সগুত পরে বারসাতর তৎকালীন ইউপি চেয়ারম্যান কাইয়ুম শাহ। কাইয়ুম শাহ এই ঘটনায় আরাফাতর নেজি ক্ষিপ্ত হয় এবং ঘটনার জের ধরে দুই হাজার তেইশ সালের আগস্টের আঠাশ তারিখ আরাফাতর দড়ি কাইয়ুম শাহ টর্চার চালত লই যায়। এডে আরাফাতর বাঁচাই বেলায় আরাফাতর মা আলি মাইফা দুনুজর নেজি গড়াই অবর্ণনীয় নির্যাতন। আর এই ঘটনার জের ধরে অক্টোবরের দুই তারিখ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নেজি একখান মামলা দায়ের করছি ভুক্তভোগী আরাফাত।
দুই হাজার তেইশত আর ফুসটি বহুত জনতে ডিলিট করতে হই, মানে ফুসটি আর ডিলিট নকরি আর এখন চেয়ারম্যান কমেন্ট করি সো ইয়ান আর একটা আনসার দিলাম ইয়ান রিচ ধরি। আজ যখন একদিন আঠাশ তারিখ আগস্টত আমার মামাতো দশ হাজার ফার্কি বাজার দি ফার্কি যখন দশ হাজার ইয়ে আর চেয়ারম্যানের বাই আর চেয়ারম্যান ওয়ার গুন্ডা মুন্ডা ধরি আর অপহরণ করি চেয়ারম্যান বাই লেগে গো চেয়ারম্যান বাড়িত টর্চার আর কি এটা যে মানুষ এখন ঘর তুলে গিয়ে ঘর তুলে যার মারধর তখন বেশি মারধর করি মারধর পরে ফার্কি বাজার তো মেসে ফোন করি আর মতার খবর হই মানে আর লেগে দিয়েন তুলে লেগে দিয়েন অপহরণ করে লেগে দিয়েন হতে কি তো আর মতারা এসে আর মামা আর ভাই তাই যারা আসে তারা বেগুনের পর্যায়ক্রমে আর কি চেয়ারম্যান হক স্টিক দিয়ে বাড়ি মারি আর মোর হাত ভাঙ ফেলি চেয়ারম্যান আর হদ্দে যে হাতে ফুস দিয়েছ এ হাতে হাঁটি ফেলে বলে আর একটা লন্ডলে হাঁটি ফেললে চেয়ারম্যান লন্ডলে হাঁটবি এরপরে হদ্দে আর মানে যখন আর নসারের পরবর্তী আর বারে মানুষজন কলা আনি যায় মানে আসা আসা তাসা জানি তা স্যান লই এসটা স্যান লই এসটা লই সাইড কি হয়ে যায় থানা পুলিশ ইন কিছু করে না হারিব ইন করলি আর চালান ফেলাবো ইয়াবাদি অস্ত্র চালান দিব। আর এখন এখন স্বাধীন দেশ, এখন চাই মানুষ প্রত্যেকটা মানুষ নিয়ে ফেলে। আমি এতদিন ডর ভয় আছিলাম আর হুমকি দিয়ে বিভিন্ন মানুষের মাধ্যমে আর এলাকার মানুষের মাধ্যমে হুমকি দিয়ে আর মতো ফল লুকে ফেললে কিছু নহবো ইলে হগ্গ ফল মারলে কি হয় প্রচুর মানে আর আত দিয়ে দেখি এই জায়গাত মধ্যে প্রচুর কি আড্ডি ফাড়ি গেবো। তারপরে আর সিটিং মেডিকেল ভর্তি হলাম আর মু আইও চিকিৎসা দিলাম আর এরপরে মামলা হয়েছিল মামলা আর তার মামলা হলাই চেয়ারম্যান হয়ে যায় চেয়ারম্যান আর হুমকি দেয় মানে এখন নিউজও করি কিছু করি না পারি প্রচুর নির্যাতন শিকার হলাম। অক্টোবর তারিখ এখন কোর্টে মামলা করি মামলা করি হ্যাঁ সাইড দিয়ে পিবিআই তদন্ত দিয়ে পিবিআই যান সত্য তথ্য দেন তুলি ধরে মানে জমা দেয় বহুত ক্ষমতা দেখাই আর দি। তো এতদিন এখন এতদিন তো ক্ষমা আমার ক্ষমতা ছিল আর কিছু করি না পারি এখন দেশ স্বাধীন মানুষ বহু নিয়ে পার আয় এই মুহূর্তে আরও যেন আর মারত দি আর বাইরের দি আর বন্ধুর দি আর মামার দি আমার মাথায় দি হামলাই আয় একটা ইয়ানোর সুস্থ একটা বিচার চাই।
কাইয়ুম শাহর বিরুদ্ধে এরকমের বহু অভিযোগ আছে। কিছুদিন আগে এক নারী ইউপি মেম্বার তার বিরুদ্ধে নানান অভিযোগে একখান প্রতিবাদ সমাবেশ করছে এবং এর পরে কাইয়ুম শাহর বিরুদ্ধে ইউপি সদস্য ব্যাকুনি মিলিয়ে নারাজিও দিল। কাইয়ুম শাহ আছিল বারসাতর মূর্তিমান আতঙ্কর নাম।
আর চল্লিশ দিনের কর্মসূচি।
এরা গিয়া মেরে দুয়া বাড়াই দি লিফি দি এবে কি চল্লিশ জন কর্মসূচি দশ লাখ টিয়া বছর আইতে হরে সিফেলের বরাদ্দ আইতে দশ লাখ টিয়া, রেজিস্ট্রি অফিসত তো আইতে দশ লাখ টিয়া, উপজেলা বরাদ্দ যখন বিভিন্ন বরাদ্দ আইতে চল্লিশ লাখ টিয়া। চেয়ারম্যানের হাসা প্রশ্ন দি অনেক হলদিন টিয়া আদায় আদায় যেগুন তুললেন উনার টিয়া ফেরত দি যার, নইলে হামিন হামিন দেখাই যান। সব গরি মেম্বার নয়, সেবা করবিলে মেম্বার দি আই জনগণের সেবক।
আগস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে কাইয়ুম শাহ তার এলাহাতুন দেয় গিয়ে গই, কিন্তু নির্যাতনের শিকার মানুষ হলে তার নির্যাতন হতাইজও ন ফরে।
এবে কাইয়ুম চেয়ারম্যান তুই বহুত দিন দুর্নীতি করে আর গরিব না ফেলব, জনগণ তোর বিরুদ্ধে রুখে দাঁড়াই আর বারবার অবস্থা দিতে চাই, কিন্তু চেয়ারম্যান আর আর বিভিন্ন মেম্বার দুর্বলতা দিয়ে হুমকি দামকি দিয়ে রে দলীয় দলীয় প্রভাব দেখাই রে, ক্ষমতা দেখাই রে চেয়ারম্যান আটকে রেখে চেয়ারম্যানের দুর্নীতি আর বহুত আগে ধরে আর মেম্বার আর বারো জন মিলি বহুত আগে ধরে। এখন পাঁচ তারিখের পর তো চেয়ারম্যান এলাকাত একদিন নয় চেয়ারম্যান হন সালিশ বিচার হন কিছু ন করে, চেয়ারম্যান স্বাক্ষর দে দে গিয়া দিয়েছে লুকি লুকি রে, চেয়ারম্যান ফলাতক চেয়ারম্যান লুকি দেখি, চেয়ারম্যান কিনলে লুকি দেখি দে, চেয়ারম্যান যদি ভালো মানুষ হইতে হয় ভালো মানুষ সারাদিন লুকি না থাকা, চেয়ারম্যান অপরাধ করে দে তার লুকি দেখি দে অপরাধী চেয়ারম্যান, চেয়ারম্যান মানুষ কোন করি, চেয়ারম্যান মানুষের অবৈধ জায়গা দখল করে কি হয় নাই হবে মানুষের মিথ্যা মামলা দিয়ে। আহা জনসাধারণ চেয়ারম্যানের পদত্যাগ চাই এবং বিচার চাই।
সর্বশেষ তার অপসারণ চাইরে ইউপি সদস্য হলে এলাহাত মিছিল গুজি এবং স্মারকলিপিও দিয়ে।
আমার এক বছর আগে আগে থেকে ওদেরকে বঞ্চিত করে লাগছে। তুমি যদি সত্যকারের যদি চেয়ারম্যান হইতা, জনপ্রতিনিধি হইতা, তুমি এইগুলো বুঝতা মেম্বার কি জিনিস, জনগণ কি জিনিস, জনগণের দরকার আছে কিনা। ও বলতেছে আমার ভোট এখানে দিবা, তোমরা আন্দারে চলে যাও, ভিতরে চলে যাও, জনগণ আমার দরকার নাই। তুমি সেই চেয়ারম্যান দে আজকে তোমার থেকে ফালাইতে হচ্ছে। আমি তো তোমার আমি তুমি যদি সৎ পথে চলতে হয় এদেশে, তুমি বিএনপি আওয়ামী লীগ যাই হোক না কেন, ও সততার মর্যাদা আজকে দিত, হয়তো অনেক জায়গায় দিতেছে না, অনেক চেয়ারম্যান আছে না আসতে না, তুমি কেন আসতে পারতেছ না? আজকে দেড় দেড় মাস আমার এলাকার দশটা সালিশ, আমি যেদিন প্রথম থেকে হয়েছি তার দিনের সালিশ পর্যন্ত এখনো পর্যন্ত পেন্ডিং, দশটা সালিশ পেন্ডিং করে রেখেছে, বড় বড় সালিশ। ওর কাছে গেলে ও ওইদিকে কাম এদিকে কাম, এইরকম দশ বার বসাইছে, সালিশটা ফাইনাল করে দেয় নাই। জনগণ আমাকে ধরতেছে, আমি কতবার ওর সাথে বাড়াবাড়ি করছি, আমি বলছি তোমার ফাইলগুলো যেগুলো আমার কাছে দিয়েছে আমি কি করবো, অফিসে মেলা দেবো।
C plus, Chattogram.